Assalamualaikum, welcome to my channel Bangladeshi Woman Vlogger. আমি Mezbah Siddique. কেমন আছেন আপনারা সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। নতুন বছর কেমন যাচ্ছে সবার? আশা করছি সবার অনেক ভালো যাচ্ছে। আজকে আসলে সকালে ঘুম থেকে উঠে রুফায়দার বাবা চলে যাওয়ার পরে কিচেনে কাটাকাটি করছিলাম আর ভাবছিলাম আসলে নতুন একটি বছর পড়েছে, সবার সাথে সবার পুরনো বছরের মনোমালিন্য শেষ করে সামনে এগিয়ে যাওয়া উচিত। কিন্তু আসলে এতটাই মনটা খারাপ হয়ে গিয়েছিল যে আজকে আসলে ভিডিও শ্যুট করব কিনা এটা চিন্তা করছিলাম। তারপর আসলে যখন ভাবলাম যে আমার সুইট ভিউয়ার্সের পরিমাণ এতটাই বেশি, তো তাদের জন্য হলেও আমার ব্লগিংটা করা উচিত। আর সবচেয়ে বড় কথা, যে কাজটা নিজে করছি সে কাজটা কিন্তু নিজের জন্য করা উচিত, সবার আগে নিজেকে প্রাধান্য দেওয়া উচিত। তো এই সব কিছু মিলিয়ে আসলে ভাবলাম যে না, তাহলে ভিডিও শ্যুট করি, আপনাদের সাথে কথা বলি। কেন মন খারাপ সেটাই আগে আপনাদের সাথে বলি। যে ভালো লাগছে না বা ভালো লাগে না, এটাই স্বাভাবিক যে সবার কিন্তু 100% লাভার থাকবে না, হেটার্স থাকবে, লাভার থাকবে, এটাই স্বাভাবিক। তো আমার ইউটিউব চ্যানেলের বয়সও কিন্তু খুব অল্প কিছুদিন। এই অল্প কিছুদিনে আমি কিন্তু অনেক লাভার্স পেয়েছি যারা আমাকে অনেক ভালোবাসে, অনেক আপন করে নিয়েছেন আমাকে এই সামান্য কয়েকদিনে। তো তাদের জন্যই আসলে ব্লগিংটা করি, আর নিজের জন্য কিন্তু বিশেষ করে নিজের ভালো লাগে বলেই ব্লগিংটা করছি। তো আজকে সকালে কেন হঠাৎ করে এতটা মন খারাপ সেটা এখন বলি আপনাদেরকে। আমার ব্লগের কমেন্টে খারাপ কমেন্ট করছেন বা খারাপ কথা লিখছেন, আমার খুব একটা গায়ে লাগে না, লিখতেই পারেন আপনারা। কিন্তু যখন আমার মেসেঞ্জারে নক করে আমার ফ্যামিলি সম্পর্কে কোনো কথা বলেন তখন কিন্তু অনেক খারাপ লাগে, মনটা অনেক খারাপ হয়ে যায়। আপনাদেরকে আনন্দ দেওয়া বা আপনাদের যাতে ভালো লাগে, নতুন কিছু শিখতে পারেন, এই জন্যই কিন্তু ব্লগিং করছি। আমার ইউটিউব চ্যানেলে কমেন্ট বক্সে অনেক কমেন্ট করেছেন, অনেক কিছু বলেছেন, আমি কখনোই এইভাবে প্রতিক্রিয়া জানাই নাই। কিন্তু যখন আমার মেসেঞ্জারেও আপনারা নক করে বলছেন আমার হাজব্যান্ডকে দেখতে আপনাদের ভালো লাগে না, তাকে যেন ব্লগে না দেখায়, সে দাড়ি রেখেছে, শুকুর আলহামদুলিল্লাহ, এই বয়সে কিন্তু আমরা মৃত্যুর চিন্তা করতে পারি না। আমার হাজব্যান্ড ইয়াং বয়সে দাড়ি রাখার মতো সাহস দেখিয়েছে, এই জন্য আমি গর্ববোধ করি। আমি গর্ববোধ করি এই রকম একজন স্বামী আমি পেয়েছি। রুফায়দার বাবা আসলে কতটা ভালো মানুষ, যারা ওর সাথে একদিন মিশেছে সেও বলতে বাধ্য হয়েছে যে অনেক বড় মনের একজন মানুষ। ওকে যখন অনেক খারাপ কথা কেউ বলে যায়, ও তখন একটা হাসি দিয়ে বলে অনেক ধন্যবাদ আপনাকে। এটা কিন্তু সবাই পারে না, আমি নিজেও পারি না। যেমন আমি কিন্তু অনেক মন খারাপ করেছি, অনেক খারাপ লেগেছে, রুফায়দার বাবা কিন্তু এক ফোঁটাও মন খারাপ করেনি। সে শুধু একটা কথাই বলেছে, যার যেমন রুচি। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, অবশ্যই আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, এটা আমিও চাই। আমার হাজব্যান্ডকে আপনার ভালো লাগে কি লাভ বলেন? আমার হাজব্যান্ডকে তো আপনার ভালো লাগার দরকার নাই। মা এদিক, আমার হাজব্যান্ডকে, আমার ফ্যামিলিকে আমার ভালো লাগলেই হবে। আপনি আপনার হাজব্যান্ডকে কেমন লাগছে সেই চিন্তা করেন।
তাহলে অনেক উপকার হবে জীবনে। আমার হাজব্যান্ডকে আপনার ভালো লেগে কি কোনো লাভ আছে রে ভাই? আর আমার ব্লগে তো আমি অবশ্যই আমার হাজব্যান্ডকেই দেখাবো, কারণ আমি আমার হাজব্যান্ডের সাথে অনেক হ্যাপি। পৃথিবীতে তারাই অন্যের সুখ সহ্য করতে পারে না যারা আসলে নিজেরা সুখী না। তা আল্লাহর কাছে দোয়া করি আপনি আপনার পরিবার নিয়ে সুখী থাকুন, আমার পরিবার নিয়ে কথা বলেন না। আর রুফায়দার বাবাকে নিয়ে কেউ কথা বললে, রুফায়দাকে নিয়ে কথা বললে আমার আসলে অনেক কষ্ট লাগে। দিন শেষে আমরা দুইজন মন খুলে হাসতে পারি, আমরা অনেক সুখী একটা কাপড়। এখনকার যুগে সুখী থাকাটা খুব কঠিন। আমরা খুবই মধ্যবিত্ত মানুষ, খুব সাধারণ মানুষ, তেমন কিছুই নেই আমাদের, কিন্তু আছে মন ভরা ভালোবাসা, বুক ভরা হাসি। মুখে আমাদের কখনোই কষ্টের ছাপ আসে না। আমি যদি মন খারাপ করি, রুফায়দার বাবা আমাকে সাপোর্ট দেয়, রুফায়দার বাবা মন খারাপ করলে আমি সাপোর্ট দিতে পারি। এই পাওয়াটা কি অনেক বড় পাওয়া না? তো তাই আসলে সকাল থেকেই মনটা খুবই খারাপ লাগছিল। কেন হচ্ছে যে আপনাদের এই বাজে কথা, বাজে কমেন্টস? ঠিক আছে, ভালো লাগছে না ইগনোর করেন না কেন? সবার ব্লগ কি আপনাদের দেখতেই হবে? অনেক ব্লগার আছে, যাদের ভালো লাগছে তাদেরকে দেখেন, আর যদি কাউকেই ভালো না লাগে নিজের কাজ নিজে করেন, অন্যের পিছনে লেগেন না। পৃথিবীতে বাঁচবেন কতদিন? পরপারের চিন্তাটা একবার করেন। কালকেই যদি মরে যায় বা আজকেই যদি চলে যায়, কি থাকবে পৃথিবীতে? আমি আসলে অনেক ছোটতে আমার বাবাকে হারিয়েছি, অনেক ছোট থেকেই আসলে স্ট্রাগল করে বড় হতে হয়েছে। তো এই জন্যই বাস্তবতার জ্ঞানটা অনেকটা হলেও বেশি, কারণ ছোটতে যারা বাবা হারায় তাদের কিন্তু জীবনের অনেক স্ট্রাগল নেমে আসে। যারা হারিয়েছেন তারা জানেন। তো আমি আমার ছোটবেলার গল্প আপনাদের সাথে করব, তো আজকে আর কথা না বাড়, আসলে অনেক কষ্ট থেকে এই কথাগুলো আজকে আপনাদেরকে বললাম আমি, কারণ এতটাই খারাপ লেগেছে, এতটাই কষ্ট পেয়েছি যে যেটা আমি কখনোই আশা করি না। রুফায়দাকে খুবই নামমাত্র একটু চা দিয়েছি, ও তাতেই খুশি। আসলে ও চাটা ওভাবে খাবে না, জাস্ট আমি খাচ্ছি এই কারণে, যাতে ও মন খারাপ না করে এই জন্যই হালকা একটু, তাও ওর গ্লাসেই নিবে সে, তো ওইটাতেই দিলাম। ছোট মানুষ, ভালো থাকবে। আমার কথা যদি কারো খারাপ লাগে বা আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন তাহলে আমি সত্যিই দুঃখিত। আমি আসলে আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য কোনো কথা বলিনি, আমার নিজের খুব কষ্ট লেগেছে, তাই আসলে আমি এই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যে কারো ফ্যামিলি নিয়ে কথা বলার আগে একবার হলেও চিন্তা করবেন কি বলছেন। আল্লাহ আপনাদেরকে হেদায়েত দান করুক, সবার পরিবার নিয়ে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের আগামী দিনগুলো হোক অনেক সুন্দর, আল্লাহ আপনাদের মনকে করুক পবিত্র। নতুন বছরে এই দোয়াই আপনাদের জন্য। তো আজকের মতো এখানেই বিদায় নিব। আমার আসলে আজকে আর খুব বেশি কথা বলতে ভালো লাগছে না। আজকের মতো আল্লাহ হাফেজ।
আজকে মতো। আল্লাহ।